দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় আগামী সোমবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। দেশটিতে পবিত্র রমজান মাস শুরু হয়েছিল ২রা মার্চ। সে হিসেবে এবার দেশটির মুসল্লিরা ২৯টি রোজা রাখছেন। বাংলাদেশের গণমাধ্যমে আগামী সোমবার মালয়েশিয়ার ঈদ উদযাপনের ব্যাপারটি দেশটির রাষ্ট্রীয় ঘোষণা হিসেবে প্রচার করা হলেও সোমবার মালয়েশিয়ার ঈদ হওয়ার ঘোষণাটি দেশটির যথাযথ কর্তৃপক্ষ এখনও দেয়নি। তবে আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানিয়েছে, মালয়েশিয়ায় আগামীকাল শাওয়ালের চাঁদ স্পষ্ট হতে পারে। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। ধারণা করা হচ্ছে, আগামীকাল দেশটির শাসকের সিল সংরক্ষণকারী কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে চাঁদ দেখার ঘোষণা দেবেন। আজ শনিবার পবিত্র শাওয়াল ও ঈদুল ফিতরের চাঁদ দেখার প্রস্তুতি নিয়েছে সৌদি আরব। দেশটির সাধারণ মানুষকে ঈদের এই চাঁদ অনুসন্ধানের আহ্বান জানানো হয়। দুটি পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছে, যাতে দেখা যাচ্ছে চাঁদ দেখার জন্য উন্মুক্ত স্থানে সাজিয়ে রাখা হয়েছে অত্যাধুনিক যন্ত্র। তারা আরও জানিয়েছে, ১৪৪৬ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে মক্কা সময় সন্ধ্যা ৬টায়, যার অর্থ সৌদিতে চাঁদ উঠেছে কিনা সেটি জানা যাবে বাংলাদেশ সময় রাত ৯টায়। এদিকে সংযুক্ত আরব আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানিয়েছে, ২৯ মার্চ আরব ও ইসলামিক বিশ্বে শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি, কারণ ওই দিন সূর্যাস্তের আগে চাঁদ অস্ত যাবে এবং চাঁদ সূর্যের সংযোগ ঘটবে সূর্যাস্তের পর। খালি চোখে টেলিস্কোপে অথবা অন্য কোনো উপায়ে ২৯ মার্চ শাওয়াল বা ঈদুল ফিতরের চাঁদ দেখা সম্ভব নয় বলে নিশ্চিত করেছে সংস্থাটি। আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র আরও জানিয়েছে, যেসব দেশ শুধুমাত্র চাঁদ দেখে ঈদ ও রমজানের তারিখ নির্ধারণ করে সেসব দেশে এবারের রমজান মাসটি ৩০ দিনের হতে যাচ্ছে, যার অর্থ মধ্যপ্রাচ্যের সৌদি এবং ইসলামিক বিশ্বে ৩১ মার্চ ঈদ উল ফিতর পালিত হবে। গত ২০ মার্চ এমনই তথ্য জানিয়েছিল আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। Probash Kantho news desk.